তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসবে বা মাধ্যমিক পরীক্ষায় প্রিপারেশন নিতে চাও, এরকমভাবে যদি পড়তে চাও, ইতিহাস বইয়ের একশো উনিশ ও একশো কুড়ি পাতা থেকে এখানে কিছু প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলি যেমন দশটি এমসিকিউ প্রশ্ন, শূন্যস্থান পূরণ, ঠিক ভুল, বাম দিক ডান দিক মেলানো, এছাড়া বিবৃতি ব্যাখ্যা, একটি ও দুটি শব্দের উত্তর, শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন মিলিয়ে এখানে অনেক ধরনের প্রশ্ন ও উত্তর দেওয়া হলো। এর আগে আমি একটি শর্ট ভিডিও দিয়েছিলাম যেখানে প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এখানে তার উত্তরগুলি নিয়ে পুরোপুরি আলোচনা করা হলো। বিভাগ কয়ে যেটি আছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্ন একে, গোয়া, দমন ও দিউ ছিল, উত্তর হবে এই অপশানগুলির মধ্যে পর্তুগিজ উপনিবেশ। দু নম্বরে, ভারতীয় সেনাবাহিনী অপারেশন বিজয়ের মাধ্যমে গোয়া দখল করে, এখানে উত্তর উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে, গয়ের দাগের উত্তরটি। তিন নম্বর প্রশ্নে, ভারতের স্বাধীনতার সময় দেশীয় রাজ্যের সংখ্যা ছিল প্রায় পাঁচশো বাষট্টিটি। চারে, কাশ্মীরের মহারাজা ছিলেন কে হবে? দেখো হরি সিং। পাঁচ নম্বর প্রশ্নে, হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য যে সামরিক অভিযান চালানো হয় তার নাম, এগুলির মধ্যে অপারেশন পোলো উত্তর হবে। ছ নম্বর প্রশ্নে, মহারাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন, এগুলির মধ্যে উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে অক্টোবর উত্তরটি হবে ক্ষয়ের দাগে। নম্বরে, হায়দ্রাবাদের ভারতভুক্তি বিরোধী সশস্ত্র বাহিনীর নাম ছিল, ঘয়ের দাগে উত্তর রাজাকার। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে যার নাম বিশেষভাবে স্মরণীয় তিনি হলেন, এগুলির মধ্যে সর্দার বল্লভভাই প্যাটেল, গয়ের দাগে। ন নম্বর প্রশ্নে, অপারেশন পোলোর নেতৃত্ব দেন কয়ের দাগে জে এন চৌধুরী। দশ নম্বরে, উনিশশো সাতচল্লিশ সালে জুনাগড় রাজ্যটি এখানে হবে গণভোটের মাধ্যমে ভারতের অন্তর্ভুক্ত হয়। এরপর বিভাগ ক্ষয়ে চলে যায়, যেটি হচ্ছে ঠিক ভুল নির্ণয় বা ট্রু ফলস। নম্বর প্রশ্নে, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে পন্ডিচেরি সহ ফরাসি উপনিবেশগুলি ভারতের অন্তর্ভুক্ত হয়, এটি উত্তর হবে ঠিক। দু নম্বরে, হায়দ্রাবাদের শাসক ছিলেন হিন্দু এবং অধিকাংশ প্রজা ছিলেন মুসলমান, এটা হবে ভুল, কারণ শাসক নিজাম ছিলেন মুসলিম এবং অধিকাংশ প্রজা ছিলেন হিন্দু। তিন নম্বরে, অপারেশন পোলোর মাধ্যমে কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়, এটাও ভুল, কারণ অপারেশন পোলো হায়দ্রাবাদের জন্য হয়েছিল। চারে, শেখ আবদুল্লাহ ছিলেন কাশ্মীরের মহারাজা, এটাও ভুল, কারণ তিনি ছিলেন ন্যাশনাল কনফারেন্সের নেতা। পাঁচ নম্বরে, দেশীয় রাজ্য দপ্তরের দায়িত্ব ছিলেন জওহরলাল নেহেরু, এটাও ভুল, কারণ দায়িত্বে ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। তিন নম্বরে, শূন্যস্থান পূরণ। এই শূন্যস্থান পূরণের প্রশ্নগুলি শর্ট ভিডিওতে দেওয়া রয়েছে, তার উত্তরগুলি এখানে ডিজাইনের মধ্যে দেওয়া রয়েছে। যেমন ভারতের স্বাধীনতার সময় কাশ্মীরের মহারাজা ছিলেন হরি সিং। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে ভারতের সেনাবাহিনী, এটা হবে অপারেশন বিজয় অভিযান দ্বারা গোয়া দখল করে। দেশীয় রাজ্য দপ্তরের প্রধান ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। চার নম্বরে, হায়দ্রাবাদের নিজামের অনুগত সশস্ত্র স্বেচ্ছাসেবক বাহিনী রাজাকার নামে পরিচিত ছিল।
পাঁচে ভারতভুক্তির দলিলকে ইংরেজিতে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকশন বলা হয়। ছয়ে উনিশশো সাতচল্লিশ সালের বাইশে অক্টোবর পাকিস্তান সমর্থিত হানাদার বাহিনী কাশ্মীর আক্রমণ করে। সাথে হায়দ্রাবাদ রাজ্যটি উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। আটে রাজ্য পুনর্গঠন আইন পাস হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, যদিও এটা ওই পাতার মধ্যে নেই, তাও জেনে রাখো। নয় উনিশশো সাতচল্লিশ সালে লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ভারতের ভাইসরয়। হায়দ্রাবাদের রাজ্যের ভারতভুক্তির সময় সেখানের প্রধানমন্ত্রী ছিলেন মীর লায়েক আলী। চারে বাম দিক সঙ্গে ডান দিক মেলানো, এটাও প্রশ্নটি আমি দিয়েছিলাম আগে শর্ট ভিডিওতে, এখানে দেখে নিতে পারো। যদি শুধু প্রশ্নগুলি দেখে উত্তর করতে চাও তারপরে ভিডিওটি দেখবে, তাহলে দেখবে পরিষ্কার বুঝতে পারবে। বাম দিক ডান দিক মেলানোর মধ্যে জুনাগড়টি হবে গণভোট, ক্ষয়ের দাগে যেটি ছিল। দুই হায়দ্রাবাদ অপারেশন পোলো হবে। তিনে কাশ্মীর হবে ভুক্তির দলিল স্বাক্ষর। চারে পন্ডিচেরি হবে ফরাসি উপনিবেশ। এরপরে পাঁচ নম্বরে বিবৃতিগুলির সঙ্গে ব্যাখ্যাটি নির্বাচন করো। এখানে দেখো লাল কালিতে বিবৃতি দেওয়া রয়েছে এবং ব্যাখ্যা ওয়ান টু থ্রির মধ্যে যে শর্ট ভিডিও ছিল তার মধ্যে ব্যাখ্যা টুটি উত্তর। এভাবে তুমি এই স্লাইডের মধ্যে দেখে নাও, এই পাতার মধ্যে বিবৃতি টু উত্তর কোনটি হবে। তিন নম্বরে বিবৃতি কোনটি উত্তর হচ্ছে ব্যাখ্যা দুইটি। ছ নম্বরে একটি বা দুটি শব্দের উত্তর দেওয়ার মধ্যে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেখানে আলোচনা করা হচ্ছে। এখানে প্রশ্ন একে কোন আইন অনুসারে দেশীয় রাজ্যগুলিকে ভারত বা পাকিস্তানে যোগ দেওয়ার অধিকার দেওয়া হয়? উত্তর হবে ভারত স্বাধীনতা আইন, যেটা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল। দুই হায়দ্রাবাদ রাজ্যের শাসকের উপাধি কী ছিল? নিজাম। তিনে দেশীয় রাজ্যগুলির সংযুক্তিকরণের জন্য গঠিত দপ্তরের প্রধান কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। চারে কাশ্মীরের প্রধান রাজনৈতিক দলটির নাম কী ছিল? National conference. পাঁচে অপারেশন পোলো কত সালে হয়েছিল? উনিশশো আটচল্লিশ সালে। রাজাকার বাহিনীর প্রধান কে ছিলেন? কাসিম রিজভি। এটাও বইয়ে নেই, তাও জেনে রাখো। এবার বিভাগ গয়ে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর বা ভিএসএ কিউ, যেটা দু নম্বরের জন্য আসতে পারে। প্রশ্ন একে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকশন ভুক্তির দলিল বলতে কী বোঝো? এর উত্তরটি জানতে ভিডিওটি পজ করো, এখান থেকে উত্তরগুলি দেখে খাতায় লিখে রাখো। দুইয়ে রাজাকার কারা ছিল? এই উত্তরগুলি লিখে রাখো বা স্ক্রিনশট নিয়ে রাখো, পরে খাতায় লিখে নেবে। তিনে অপারেশন পোলো কী ছিল? চারে দেশীয় রাজ্যগুলির সংযুক্তিকরণের সর্দার প্যাটেলের ভূমিকা কী ছিল? পাঁচে মহারাজা হরি সিং কেন ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করতে বাধ্য হয়েছিলেন? এগুলি উত্তরগুলি খাতায় লিখে নাও, কারণ এগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন। বিভাগ ঘয়ে চার নম্বর প্রশ্নোত্তরের জন্য প্রশ্ন তুলে দেখে নাও। একে দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির সমস্যাটি সম্পর্কে আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কীভাবে হায়দ্রাবাদ রাজ্যটি ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল, এটা এখানে কিছুটা এক লাইনের উত্তর আছে, পরের পেজে দেখে নাও বাকি উত্তরটি আছে। তিনে কাশ্মীর সমস্যার উদ্ভব কীভাবে হয়েছিল সেটাও লিখে নিতে পারো খাতায়।
এখানে দেখো, এটাকে আজাদ কাশ্মীর নামও পরিচিত করা হয়। এটা মনে রাখবে যে কীভাবে কাশ্মীর সমস্যার উদ্ভব হয়েছিল। এইভাবে প্রত্যেকটি প্রশ্ন এখানে আলোচনা করা হলো এবং তার উত্তরগুলো দেওয়া রয়েছে। খাতায় লিখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। এরকম মাধ্যমিকের জন্য আরও অনেক বিষয়ের প্রশ্ন উত্তর ভিডিও এখানে দেওয়া রয়েছে, প্রয়োজন হলে সেগুলি দেখে নাও।